তো আমি এখানে বেহুশ হয়ে আছি, ভালো লাগছে না কিছু গাইস। তোমাদের সাথে অল্প অল্প করে যতটুকু পারছি ভিডিও শেয়ার করছি। গরম লাগছে। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ কখনো পাশে থাকে না। কি গাইস, তাই তো, সত্যি তো। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ কখনো পাশে থাকে না। তাই স্বার্থ নিয়া চলতে চলতে একদিন যাব মইরা রে। গানটা মিলাইতে পারলাম না, যাই হোক। কটা বাজে এখন? এখন বাজে 1:45। তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে? আমাদের এখনও রান্নাই হয়নি, আমাদের রান্না হবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে সরি, আগে আমরা স্নান করবো, তারপরে খাওয়া খাবো, তারপরে ঘুমোবো। আজকে অনেক সকালবেলায় উঠছি, আজকে বিকালবেলায় দেখি একটু ঘুমাই, ঘুম যদি হয়। কালকে বিকালে কি ঘুম? হ্যাঁ, কালকে বিকালে ঘুমাচ্ছিলাম আমি। তোমাদেরকে ভাবি কি ভিডিও দেব, কি ভিডিও দেব, যতটুকু পারি তার জন্য আস্তে অল্প অল্প করে, সারাদিন তো ব্লগ বানা দেই না, অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবা তোমরা। দেখো আমার জামাটা আর এটা ম্যাচ হয়ে গেছে না, তোমরা অনেকেই বলবা বৌদি কেন একই জামা পরে সব সময় ভিডিও করে। তো গাইস, এটা আমার নাইট ড্রেস, আর এই ড্রেসটা এতটাই পাতলা, ওটা পরলে না আর গরম লাগে না, ওর জন্য এটাই পরে থাকি সব সময়। আর এমনিতে ধরো আজকে আবার টি শার্ট চেঞ্জ, মানে জামা চেঞ্জ করব। আর তো যখন ঘুরতে যাই তো ঘুরতে যাওয়ার ভিডিও তোমাদের সাথে ব্লগ শেয়ার করি। ভালো লাগছে না, চলো ভিডিওটা এতটুকুই করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলটিকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইস। টাটা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে।